Cornwall ইংল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন এলাকা। বিশ্বের ভ্রমণ পিয়াসুদের অন্যতম পছন্দের জায়গা এটি। এই এলাকায় উত্তর কোস্টে ফিস্ট্রাল বিচের অবস্থান। একে ব্রিটিশ সার্ফিংয়ের আবাসস্থল বলে মনে করা হয়। কথায় আছে, কর্নওয়াল ঘুরে এলে ইংল্যান্ডে সমুদ্র দেখার জন্য আর কোথাও যেতে ইচ্ছে করবে না। কর্নওয়াল থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
গ্রীষ্ম মানেই সমুদ্রবিলাস। সামারে উইকেন্ড বা হলিডে ছাড়াও সপ্তাহে দুয়েক ছুটি নিয়ে সবাই বেরিয়ে পড়েন সমুদ্র অবগাহনে। কর্নওয়াল এখন ইংল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। সমুদ্র আর পাহাড়ের মেলবন্ধনে এক ভূস্বর্গের নাম কর্নওয়াল। সার্ফিং, ফিশিং, প্যারাসেইলিং সহ নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটির জন্য কর্নওয়াল ভ্রমণ পিপাসীদের কাছে প্রথম সারির পছন্দের জায়গা। ফিস্টল সমুদ্র সৈকত সার্ফিংয়ের জন্য বিখ্যাত।
I come from Australia, but literally, if you can't get to Australia, come to Cornwall. It's great.
In Cornwall, uh, this is Fistral Beach, uh, nice sunny day. This is uh, probably one of the best beaches in the U K for surfing, and uh, yeah, it's
Fistral Beach. আর এটার নাম করা এরিয়া because এখানে আমরা সার্ফিং এর লাগি মানুষ অল ওভার ইউরোপ থেকে মানুষ আয়। আস্তা ইউরোপের মাঝে এটা number one hotspot for surfing. মানুষ আইন বিচ দেখবার লাগে, ইভেন ঠান্ডার সময় মানুষ আয় সার্ফিং করবার লাগে, but at the moment it's the peak season, from all over the world মানুষ আইন ও বিচ অল দেখবার লাগে।
Very nice beach. We came here for two days only, me and my family. We've never been here before. It's so live, so everyone comes here in, since very early morning to catch waves. We came here only just to watch them, and it's like you being in Spain or somewhere where it's really, really hot.
স্বচ্ছ নীল জলরাশি পাহাড়ের গায়ে এসে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে, আবার কিসের এক মায়ায় ফিরে আসছে বারবার। এ যেন অভিমানী যুগলের মধুর খুনসুটি।
ব্রিটেনের কর্নওয়াল ফিস্টল বিচ সার্ফিং এর জন্য বিখ্যাত। এই বিচ দেখার জন্য ব্রিটেনের বিভিন্ন শহর থেকে প্রচুর সংখ্যক পর্যটকরা আসেন আনন্দ উপভোগ করার জন্য। ব্রিটেনের ফিস্টল বিচ থেকে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News.